তোমার স্নাতক পাস স্নাতক সম্মান পিলিট মাস্টার্স ও স্নাতকোত্তর কোর্সে অধ্যয়নরত নিয়মিত শিক্ষার্থীদের পূর্ববর্তী বর্ষের ফলাফলের ভিত্তিতে জুলাই শহীদ স্মৃতি শিক্ষাবৃত্তি জাতীয় বিশ্ববিদ্যালয় দু প্রদান করা হবে ক বিশেষ চাহিদা সম্পন্ন সকল শিক্ষার্থী এবং খ আর্থিকভাবে অসচ্ছল প্রান্তিক এবং সুবিধা বঞ্চিত অর্থাৎ মেধাবী

কলেজের নিজস্ব ব্যাপার তাই তোমাদেরকে অবশ্যই এই আবেদনটা কলেজের মাধ্যমে করতে হবে তোমরা কোনো